বৃষ্টিকে উপেক্ষা করে cpim এর jaipaiguri লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবরাজ বর্মন তেশিমিলার ৬০ নম্বর কলোনিতে সভা করে রোড শো করেন। প্রচারের প্রথম দিনই সাড়া ফেলে দেন cpim এর এই তরুণ নেতা। জেতার ব্যাপারে তিনি 100% আশাবাদী। তবে তিনি বিজেপি ও তৃণমূল দুই দলকেই প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছেন।
এইবারে ঠিক আছে, চলবে।
সে এখনো এসে পৌঁছায়নি। ও এলে পরে আমরা আমাদের এই কাজটি আবার করব। এখন আপাতত সবার কাজ শুরু হচ্ছে।
চল পিছনে। হ্যাঁ, আজকে আপনি প্রথম প্রচারে নামলেন, আপনাদের প্রচারের ইস্যুটা কি?
আজকে প্রথম প্রচার না, প্রচার শুরু হয়েছে teshimila অবশ্যই।
মানে তেশিমিলাতে? হ্যাঁ, হ্যাঁ, একটু একটু হাতটা সরান তো দাদা একটু।
আমি প্রথম আসলাম আর কি, তো কমরেডরা তো আগের থেকেই করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রচারের মূল ইস্যু যেটা, সেটা হচ্ছে যে রাজ্য এবং দেশে দিদি আর মোদির সরকার চলছে। এই দিদি আর মোদির সরকার দেশের জনগণ, রাজ্যের জনগণ এবং আমাদের এই তেশিমলার মতো গ্রাম এবং সারা পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামের জনগণকে তারা হচ্ছে মানে শুষে নিচ্ছে এবং হচ্ছে আলটিমেটলি তারা লাভ দিচ্ছে যে কর্পোরেট সংস্থাগুলো দেশের আছে তাদেরকে। সে কৃষি বলুন, সে আপনার 100 দিনের কাজ বলুন, সব ক্ষেত্রেই একই চুরি আর জোচ্চুরি।
আচ্ছা, আপনারা এবারে যে প্রতিদ্বন্দ্বিতা লড়ছেন, এবারে কাকে প্রতিদ্বন্দ্বী মনে করছেন, বিজেপি না তৃণমূল?
না দেখুন, আমাদের প্রতিদ্বন্দ্বী দুজনেই, বিজেপি তৃণমূল। আমাদের লড়াই দুইমুখী লড়াই, বিজেপির এগেনস্টে বিরুদ্ধে আমাদের লড়াই, তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই।
আচ্ছা,
কি মনে করছেন কতটুকু মানে সাহায্য পাবেন লোকের কাছ থেকে?
মানে জেতার ব্যাপারে কতটুকু আশাবাদী আপনি?
অবশ্যই জেতার ব্যাপারে আমরা সম্পূর্ণ আশাবাদী। দেখছেন আমাদের কমরেডদের উৎসাহ, সুতরাং আপনারাই বুঝতে পারছেন কতটা।
গত ভোটে বিজয় বিজেপি প্রচুর ভোটে বিজয় হয়েছিল, এবার কি হবে কি মনে করছেন?
মানে এই আসনটা তো বিজেপি জিতেছিল গতবার, এবারে কি মনে হচ্ছে আপনার লোকসভাতে?
এই আসনটা বলতে লোকসভায় আচ্ছা বিজেপি জিতেছিল তো।
হ্যাঁ
এবার ব্যাপারটা হচ্ছে ওনারা এখনো অবধি, আমার কাছে এখনো খবর আসেনি প্রার্থী ঘোষণা করেছেন কি না করেননি।
হ্যাঁ, করবে তো ঠিকই।
কারণ হচ্ছে দেখুন, ওনাদের যে যিনি আছেন প্রার্থী, তার আপনারা একটু চেষ্টা করবেন যে যাতে ওই ওনার যে এই 5 বছরে উনি তেশিমলার জন্য বলুন বা সারা জলপাইগুড়ির জন্য কতটা উন্নয়ন করেছেন, কতটা তার এমপি ফান্ডের টাকা কতটা পরিমাণ কোথায় খরচা করেছেন, সেটা একটু দেখে নিন, তাতেই পর্যালোচনা হয়ে যাবে।
তৃণমূলের প্রার্থী বলছে যে cpim কোনো ফ্যাক্টরি না, কি বলবেন?
উনি বলুক না, ওনার ব্যক্তিগত ব্যাপার, সেটা উনি বলতেই পারেন, কোনো ব্যাপার না।
ঠিক আছে।
আমরা ফ্যাক্টর কিনা ওটা বোঝা যাবে।
ঠিক আছে।